আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আমি আজকে দেখাবো এই যে এই ছোট্ট বেবির জামাতে এই ফুলটা আমি সুই সুতা দিয়ে কেমন করে করেছি অতি সহজে, এই ভিডিও আজ আমি দেখাবো। আর এই গলার টিউটোরিয়ালটা আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। অতি সহজভাবে সুন্দরভাবে আমি বুঝিয়েছি। এখানে আমি লাসি সুতা দিয়ে নিয়েছি, লাসি সুতা সুই সুতাতে অ্যাড করে নিয়েছি। আর এখানে মার্ক করে নিয়েছি, আমি কলম দিয়ে একটি করে মার্ক করেছি। আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো যে কোনোখানে মার্ক করতে পারেন, যেখানে যেখানে ফুল দেবেন। এখানে উপরে আমার এই যে আরেকটি কলম দিয়ে মার্ক আছে ছোটো করে, এখানে আমি ফুলটা তৈরি করে দেখাবো। মাঝখানে একটি মার্ক আছে, এক কোনায় একটি মার্ক আছে। এখানে নিচে আমি এখন ফুল দিয়েছি এক দুই তিন চার, চারটি ফুল দিয়েছি। উপরেও এই তিনটি ফুল দিয়েছি, তার উপরেও তিনটি ফুল দিয়েছি। আপনাদের ইচ্ছা মতো আপনারা ফুল আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই ফুলটা আপনাদের বড়দের জামাতেও লাগাতে পারেন। এখানে আমি একটি ফ্রেম নিয়ে নিলাম। ফ্রেমটা ফ্রেমটা লাগিয়ে নিয়েছি। নিচ থেকে সুটা এভাবে উঠিয়ে যেখানে মার্ক করেছি সেখানে আমি উঠিয়ে নিলাম নিচ থেকে। এভাবে পাপড়িগুলা ছয়টি কিংবা সাতটি করে নেওয়া যাবে। এখানে আমি ছয়টি পাপড়ি করে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিক ঘুরিয়ে ঘুরিয়ে ছয়টি পাপড়ি করে নেব। চাইলে আপনারা পাপড়িগুলা আর্ট করে আঁকিয়েও নিতে পারেন। এই ছোটো ছোটো ফুলগুলা বড়দের জামাতে করলে খুবই সুন্দর লাগবে।
আর আমার একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ফুলের উপরে আমি উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে এই যে একটু বাঁকা করে আমি এ পাশে যে ডালটা তৈরি করে নেব। সেলাইয়ের উপরে উঠে নিলাম। আমি আর ডালটাকে বড় করব না, এখান থেকে আবার যে পাপড়ি নিয়েছি এখান থেকে একই রকমভাবে পাপড়িগুলো নিয়ে নেব। এভাবে আমি আঁকা বাঁকা করে ডালগুলো নিয়ে নিব, তৈরি করে নেব। ডালের উপরে একটি করে পাপড়ি দিয়ে দেব। আর আমার চ্যানেলে ছোটো বেবিদের গলা গলা টিউটোরিয়াল দেওয়া আছে, ছোটো বেবিদের জুতা ডিজাইন টিউটোরিয়াল দেওয়া আছে, আমি বড়দের গলা কীভাবে তৈরি করে করি সেটার ভিডিও আমি আপলোড করে দিয়েছি। অবশ্যই আমার চ্যানেলটিতে ঘুরে দেখে আসবেন আমার চ্যানেলটিতে। এখন আমি নিচের অংশে নিচে গিয়ে গিট দিয়ে নিব। আর এই গলা টিউটোরিয়ালটি আমার চ্যানেলে আপলোড করা করা হয়ে গেছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। অতি সহজভাবে এই গলার ডিজাইনটা আমি দেখিয়েছি। কেটে নেব। এভাবে আমি পুরোটা জামা কমপ্লিট করে নেব। আর আমার এই ফুলের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন।